যেই দিন থেকে আকশা আকশার নানুর বাসায় গিয়েছে সেই দিন থেকে তার কাজিনের সাথে সে এত গুড রিলেশন করে ফেলেছে, সায়ানের কাছ থেকে সে কোথাও যেতেই চায় না। আকশাকে যতবার খেতে বসানো হয় ততবারই আকশার কাজিনের কথা বলা হয়, সায়ান ভাইয়ার গল্প শোনাতে হয়, আর নয়তো বা রঙ্গন ভাইয়ার গল্প শোনাতে হয়, তারপর সে খেতে বসে বা খায়। আর এই যে ছোট ছোট ক্লিপগুলো তাকে খাবার সামনে দেখাতে হয়, না তো একদমই খেতে চায় না আমার মেয়েটা। তো এই তো আমরা সবাই মিলে গল্প করছিলাম আর একসাথে হাসাহাসি করছিলাম, যেহেতু অনেক দিন পর আমরা সবাই একসাথে হয়েছি আর গল্প হবে না তা কি আর হয়। আমার ভাবি যতক্ষণ সময় সুযোগ পাচ্ছে ততক্ষণ আমাদের সাথে গল্প করছে আর একবার করে কিচেনে গিয়ে রান্নাবান্নাও দেখছে। তো এখানে কাবাব ভাজা হচ্ছে আর আরও অনেক কিছু রান্না করা হয়ে গিয়েছিল। কিছুটা খাবার বাইরের রান্নাঘরে আছে আর কিছুটা খাবার ভেতরের রান্নাঘরে। এক একজন এক এক রকম খাবার খেতে পছন্দ করে, কেউ ভাত খাবে তো কেউ পোলাও খাবে, সেজন্য ভাতের সাথে যে আইটেমগুলো করা হয় সেগুলোও রান্না করা হয়েছে। আবার পোলাও দিয়ে যেগুলো মাংস কাবাব খাওয়া হবে সেইগুলোও রান্না করা হয়েছে। তো এখানে খাসির মাংস আর এই তো এখানে মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করা হয়েছিল, এটা ভাত দিয়ে খাওয়ার জন্য। আর প্রতিবারের মতোই আমরা লাঞ্চ করার পর চলে গিয়েছিলাম জোরগাছি মোড় পুরি খেতে। আমরা যতবারই বাবার বাসায় যাই ততবারই এইখানকার পুরি আর মালাই চা খেতে যাই, কিন্তু মালাই চা এইবার আমরা একদমই খেতে পারিনি, কারণ ভাইয়াটা বিদেশে চলে গিয়েছে। আর কি আর করার, আমাদের হয়তো বা আর কখনোই মালাই চা খাওয়া হবে না, কারণ ওনার হাতের মালাই চা অনেক বেশি টেস্টি ছিল। যেখানকার যে জিনিসটা খেতে মজা আমরা সেই জায়গাগুলো খুঁজে খুঁজে বের করে খাবারগুলো খেতে যাই। আর মালাই চায়ের কাহিনীটা শুনে আমাদের সবার মন খারাপ হয়ে গিয়েছিল। আর কি আর করার, হয়তো বা ছোট্ট একটা দোকান দিয়ে ভাইয়ার সংসারটা চলছিলই না, সেজন্য বাইরে যেতে হয়েছে ওনাকে। আল্লাহ ওনাকে বরকত দান করুক। এইখানে ওনার পুরীর জন্য অনেক লম্বা একটা সিরিয়াল থাকে, সেই সিরিয়ালগুলো মেনটেন করেই আমাদেরকে পুরি খেতে হয়। আর তাছাড়াও আমরাকে দেখলে অনেকটা সময় আগেই দিয়ে দেয়, আমাদেরকে পুরি সার্ভ করে ফেলে। তো এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম, গল্প করছিলাম। আর যেহেতু অনেক দিন পরে একসাথে হই আমরা, আর চিন্তা করছিলাম কোথায় ভালো চা পাওয়া যাবে আর সেইখানে খেতে যাব। চাঁপাইনবাবগঞ্জে ভালো চা কোন কোন জায়গায় পাওয়া যায় যারা আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমিও হয়তোবা নেক্সট বার যেয়ে খেয়ে আসবো। আমি আর আমার বোন এইখানে গল্প করছিলাম, আমরাকে কালকেই চলে যেতে হবে নিজের নিজের বাসায়। আর চাপাই গেলে আমার একদমই আসতে ইচ্ছে করে না, মনে হয় আরও কয়টা দিন থেকে যায়, কারণ চাপাইয়ের প্রতি টান আমার এমনিতেই অনেক বেশি। আর গ্রামে থাকতে আমার একদমই ভালো লাগে না। প্রথমে আমরা যখন সব ভাই বোন মিলে গাড়িতে করে ঘুরতে যেতাম আর গ্রামের চারপাশ দেখে অনেক মুগ্ধ হয়ে যেতাম আর বলতাম গ্রাম আমার ভীষণ পছন্দের একটা জায়গা। তখন প্রতিবারই আমার ভাই বলতো, দেখিস তোর গ্রামেই বিয়ে হবে আর তখন আর গ্রাম তোর আর ভালো লাগবে না। তো কথাটা একদমই সত্যি। গ্রাম একটা সময় আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু পার্মানেন্ট এভাবে থাকার জন্য হয়তোবা গ্রাম না।
আর গ্রামের মানুষজন মেশার মতো না, অনেক টক্সিক। এইখানে মনের দুইটা কথা বলতে গেলেও অনেক মাপজোক করে বলতে হয়, না তো এটারও খুঁত বের করে ফেলে এরা। সেজন্য আমি তেমন কারোর সাথে মিশিও না আর কথাও বলি না। কিন্তু একটা মানুষ কতই বা ঘরের মধ্যে বন্দি থাকবে, আমি আসলে একদমই হাঁপিয়ে উঠেছি। এই জন্যই আমি আমার বোনের বাসায় গেলে বা চাপাই গেলে বা আমার এক কথায় গ্রাম থেকে বাইরে গেলে একদমই আসতে ইচ্ছে করে না। মনে হয় আমি কিছুটা দিন এখানে থেকে যাই। আর কতদিন যে আমাকে এইভাবে গ্রামে থাকতে হবে আল্লাহ জানে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমার ফেসবুক চ্যানেলটিতে লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নিজকে দালাল প্রমাণ করে গ্রাম সম্পর্কে কেউ উল্টাপাল্টা কমেন্ট আমাকে করবেন না, প্লিজ।